আমি নীরবতায় শান্তি খুঁজে পেয়েছি। আজকাল কথা বলা একটু কমিয়ে দিয়েছি। এই ছোট্ট জীবনে এতটুকু তো বুঝে গিয়েছি যে চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। অধিক কথা বলা মানুষগুলোকে এই পৃথিবী কদর করতে চায় না। তাই আজকাল কথা বলা একটু কমিয়ে দিয়েছি। আমি নীরবতায় শান্তি খুঁজে পেয়েছি। তোমার কাছে একটা প্রশ্ন ছিল, আচ্ছা, এখন পর্যন্ত তুমি তোমার জীবনের সমস্যাগুলো কতজন মানুষকে বলেছ আর কতজন মানুষের কাছ থেকে সঠিক সমাধানটা পেয়েছ? এই সংখ্যাটা কত যাদেরকে তুমি সমস্যার সম্বন্ধে বলেছ এবং তারা তোমাকে সমাধান দিয়েছে? আমি জানি না তুমি কেমনটা ভাবো, আমি জানি না তোমার কি ধারণা, কিন্তু বিশ্বাস করো, এই পৃথিবীতে শুধুমাত্র একজন ব্যক্তি তোমার সমস্যার সমাধান করতে পারে। এই পৃথিবীতে একজন ব্যক্তি তোমার জীবনকে পরিবর্তন করতে পারে, আর সেটা তুমি নিজে। আমার তো মনে হয় নিজের সমস্যার কথাগুলো অন্যকে বলে সমস্যা কমা তো দূরের কথা, বরং আরও বেশি বৃদ্ধি পায়। দেখো, এই বিষয়টা শুধুমাত্র তোমার জন্য নয়, এটা এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের ইচ্ছা যে সে সমস্যা থেকে বাঁচতে চায়। আরে পাগলও নিজের সুস্থ সুন্দর জীবন কামনা করতে ছাড়ে না, আর তুমি তো স্বাভাবিক মানুষ। আমরা এমনটা চাইব না, এমনটা তো হতে পারে না। তোমাকে একটা বাস্তবতা বলবো, জীবনের এই পর্যায়ে দাঁড়িয়ে এটুকু তো বুঝে গিয়েছি যে চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, চিৎকার করে কোনো সমস্যার সমাধান পাওয়া যায় না, চিৎকার করে কখনো ভালো থাকা যায় না, মানুষের মন জয় করা যায় না, বরং এই চিৎকার সমস্যাকে আরও বেশি জটিল বানায়, সমস্যাকে এমন পর্যায়ে নিয়ে যায় যেখান থেকে সমাধান পাওয়াটা কঠিন হয়ে যায়। আমি জানি তুমি এটা অস্বীকার করবে না, তুমি এটা অস্বীকার করবে না যে তোমার জীবনটা একটা যুদ্ধ, একটা লড়াই। তাহলে যুদ্ধক্ষেত্র থেকে যোদ্ধারা পালিয়ে আসা কি কাপুরুষের পরিচয় নয়? যদি ঠিক তেমনটাই হয়, তাহলে কেন নিজের সমস্যা নিজেই সমাধান করতে চাও না? তুমি জানো কি না জানি না, কিন্তু এই পৃথিবীর পঞ্চাশ পার্সেন্ট মানুষের তোমার সমস্যা নিয়ে কোনো যায় আসে না, আর চল্লিশ পার্সেন্ট মানুষ তো সুখী, চল্লিশ পার্সেন্ট মানুষ তো খুশি যে তোমার জীবনে সমস্যা আছে, আর দশ পার্সেন্ট মানুষ তারা তো নীরবতার ভূমিকায়। আমি দেখেছি অনেকে নিজের দুর্বলতাগুলো অন্যের সামনে কত সুন্দরভাবে খুলে বলে, কিন্তু আমি বুঝি না তারা কি এটা জানে না যে মানুষ দুর্বলতার সুযোগ নিতে অধিক ভালোবাসে। তোমাকে যদি বোঝাতে পারতাম কে তোমার জীবনে পরিবর্তন করার ক্ষমতা রাখে। হ্যাঁ, আমি সেই ব্যক্তিটার কথা বলছি যাকে তুমি রোজ আয়নাতে দেখতে পাও, যাকে তুমি রোজ আয়নাতে দেখতে পাও।